আমলটা করতে করতে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি কাউকে বাধ্য করতে চাচ্ছেন, আপনি বশীকরণ করতে চাচ্ছেন, আপনি যা বলবেন তাই শুনবে, যা করতে বলবেন তাই সে করবে ইনশাআল্লাহ তাআলা। আপনি আমলটা করতে করতে হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের ফজল করমের মাধ্যমে সে আপনার বাধ্যতায় পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ, কবুল হয়ে যাইতে পারে। আমলটা করতে করতে আপনার কাজ হয়ে যাইতে পারে ইনশাআল্লাহ তাআলা। দিনী ভাই বোনেরা, অনেকেই অনেকের জন্য কাজ করতেছেন, আমল করতেছেন, মন্ত্র করতেছেন, টোটকা কুফরি করতেছেন, কোনো লাভ হইতেছে না। আপনি এই কার্যকরী আমলিয়াতটা করেন, তদবিরখানা করেন, যে আমলটা আজকে আপনাকে আমি এখনই শিখিয়ে দিব ইনশাআল্লাহ। ছোট্ট একটি দোয়া, ছোট্ট একটি সূরাহ বলতে পারেন, পবিত্র কোরআনের পবিত্র কালামুল্লাহ শরীফের একটি সূরা, ছোট্ট একটি সূরা। এই সূরাটা আপনি পাঠ করবেন, তিনশত এগারো বার পড়বেন, মাত্র তিনশত এগারো বার পাঠ করবেন। রাতে করতে পারবেন, দিনে করতে পারবেন। দিনদার ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি আমলগুলো বলে দেওয়ার মালিক, কবুল করার মালিক ওই আল্লাহ রাব্বুল আলামিন। আপনি আমার কথা শুনে আমল করবেন, কবুল নাও হইতে পারে, কিন্তু আপনার ইয়াকিন, আপনার বিশ্বাস, আপনার এরাদা ওই মালিকের জন্য যদি থাকে, ওই মাবুদের জন্য যদি থাকে, আল্লাহ তাআলার রহমত অচিরেই আপনার কাছে আসবে। এরকম একটা এরাদা, এরকম একটা ইচ্ছা শক্তি নিয়ে যখন আপনি মাঠে নেমে যাবেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কবুল করতে বাধ্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, সন্তানাদি মা বাবার জন্য, শ্বশুর শাশুড়ি স্ত্রীর ছেলের বউয়ের জন্য, ছেলে বউ তার শ্বশুর শাশুড়ির জন্য, অর্থাৎ যে কোনো মানুষ যে কোনো মানুষকে বাধ্য করতে চাইলে আজকের এই কার্যকরী তদবিরখানা আপনি করতে থাকেন, করতে করতে আমল করতে করতে আপনি ফল পেয়ে যাবেন। পরীক্ষিত এবং বহুবার এই আমলটি পরীক্ষিত, দেশ বিদেশ থেকে মানুষ এই আমলখানা করে উপকৃত হচ্ছে। ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে আপনাদের মাঝে এই আমলিয়াতখানা আমি নিয়ে উপস্থিত হইলাম। দিনদার ভাই ও বোনেরা, নাজায়েজ কোনো কাজের জন্য এই কোরআনের মাধ্যমে কাজ করলে কবুল হবে না, হবে না, এর পরিপ্রেক্ষিতে আপনি গুনাহগার হয়ে যাবেন। দিনী ভাই বোনেরা, আপনি ভালো কাজের উদ্দেশ্যে, সৎ কাজের উদ্দেশ্যে আমাদের শেখানো তদবিরখানা আপনি পালন করে দেখেন, আমল করতে করতে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। টোটকা মন্ত্র কুফরের কোনো কথা বলা হয় না। আমাদের চ্যানেলের মধ্যে শুধুমাত্র কোরআন সুন্নাহ ভিত্তিক আমলিয়াত এবং তদবির সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হইতেছে। দিনী ভাই বোনেরা, এই আমলটা আপনি রাতে করেন অথবা দিনে করেন, আমি বলবো দুই বেলার এক বেলা আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু রাতে যদি করেন তাইলে আরো বেশি সুন্দর হয়। দিনদার ভাই ও বোনেরা, আপনি কাউকে বাধ্য করতে চাচ্ছেন, বশীকরণ করতে চাচ্ছেন, কথা মানাইতে চাচ্ছেন, আমল করতে করতে বাধ্য হয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে। তাহলে আর দেরি কেন, চলুন আসুন আমরা শিখে নেই এই আমলটা কিভাবে করতে হবে। যে কোনো দিন যে কোনো রাত্রে আপনি এই আমলটা শুরু করতে পারেন। দিনী ভাই ও বোনেরা, সুন্দর করে অজু অজু করার জন্য পাক পবিত্র পোশাক পরিধান করে নিজের শরীরকে পাক রেখে আপনি অজুখানায় চলে যান, উত্তম রূপে অজুটা করেন। অজু হইল গিয়া আমলের চাবি, সুন্দরভাবে আপনি অজুটা বানায় নেন।
অজুটা করার পরে শাহাদাত আঙ্গুলি উত্তোলন করে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত সুন্দর করে পাঠ করেন মনে মনে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। মহাব্বত তৈরি করার জন্য সুন্দরভাবে অজু করে আপনি আপনার রুমের মধ্যে চলে যান। একটা জায়নামাজ নিয়ে সুন্দর করে জায়নামাজটা আপনি বিছিয়ে দেন। তারপরে ইন্নি ওয়াজ্জাহতু পাঠ করে ওই স্থানটাকে আপনি পাক পবিত্র করে নেন। ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে স্বাভাবিক নামাজের মতো আপনি মাত্র দুই রাকাত নামাজ আদায় করে আপনি অবশ্যই ওই আমলটা, মেন যেই আমলটা আছে, মেন যেই সূরাটা আছে, যেই তদবিরখানা আপনি করবেন কাউকে বশ করার জন্য, বাধ্য করার জন্য, যে আমলটা করতে করতে সে হয়তো আপনার বাধ্যতায় পরিণত হয়ে যাইতে পারে, আপনার বন্ধুত্বতা লাভ করতে পারে ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, আপনি স্বাভাবিক নিয়মে অন্যান্য নামাজের মতো দুই রাকাত সালাতুল হাজতের নিয়তে নামাজ আদায় করেন এবং দুরূদ ইব্রাহিমটা সুন্দর করে পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, যে কোনো মানুষকে আপনার বাধ্যতায় পরিণত করার জন্য দুরূদ শরীফটা পাঠ করার পর পরই আপনাকে পবিত্র কালামুল্লাহ শরীফের একটি সূরা, ছোট্ট একটি সূরা, সূরাতুল ইখলাস নামক সূরাটা, অনেকে কুল হুয়াল্লাহ সূরা নামে পরিচিত, তিন শতবার আপনাকে এই সূরাটা পাঠ করতে হবে। তিন শতবার সুন্দরভাবে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই নিয়মে তিন শতবার আপনি যখন পাঠ করবেন, আমলটা করতে করতে আপনার উদ্দেশ্য ওই লোকটা, ওই মানুষটা আপনার বাধ্যতায় আপনার বশীকরণ হয়ে যাইতে পারে। তো দিনই ভাই ও বোনেরা, আল্লাহর কালামের চাইতে বড় আর কোনো তদবির হইতে পারে না, বড় কোনো চিকিৎসা হইতে পারে না। আল্লাহ বলছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এ কোরআন তোমাদের জন্য হেদায়েত, এ কোরআন তোমাদের জন্য পথ প্রদর্শক, এ কোরআন তোমাদের জন্য শেফা, এ কোরআন তোমাদেরকে দেওয়া হয়েছে তোমরা হেদায়েতের পথে এ কোরআন দিয়ে সবকিছু পরিচালনা করার জন্য। তো দিনই ভাই ও বোনেরা, আশা করি আপনাদেরকে এই সুন্দর তদবিরখানা বুঝাইতে পারছি। আবারও সারমর্মটা বলে দিচ্ছি, আপনি যে কোনো দিন, যে কোনো সময় যে কাউকে বাধ্য করার জন্য আমল করতে করতে হয়তো সে আপনার বাধ্যতায় বশীকরণ হয়ে যেতে পারে। রাত্রে করেন, দিনে করেন, দুই রাকাত নামাজ আদায় করে উত্তম রূপে অজু করে শাহাদাত আপনি আকাশের দিকে উত্তোলন করে পাঠ করবেন এবং দুরূদ শরীফটা পাঠ করে সূরাতুল ইখলাসটা তিন শতবার পাঠ করে নেবেন এবং মনে মনে এই চিন্তা রাখবেন, ওই ছেলে, ওই মেয়ে, ওই লোকটার কথা আপনার চেহারার দিকে স্মরণ করে, দিলে দিলে স্মরণ করে আল্লাহর কাছে প্রার্থনা রেখে যে সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলাই তাকে বাধ্য করে দিবে। এইভাবে নিয়ত করে যখন আপনি এই আমলটা করবেন, আমলটা করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন এবার আপনার মনের আশা কবুল করে নেবেন। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে সহি পন্থা অবলম্বন করে দুনিয়ার জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করেন। আমিন।